আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, আজকে আমরা দুনিয়ার সর্বশ্রেষ্ঠ দোয়া, দুনিয়ার ভিতরে এমন শ্রেষ্ঠ একটি দোয়া রয়েছে যে দোয়াটি আমরা অনেকেই জানি, আবার অনেকেই এই দোয়ার নামও শুনি নাই বা এই দোয়া জীবনে পড়িও নাই। এই দোয়াটা এতটাই ফজিলতপূর্ণ একটা দোয়া, যে দোয়াটা পড়ে আপনি আল্লাহ তাআলার কাছে যদি কান্নাকাটি করেন, ক্ষমা চান, জীবনে যত গুনাহ করেছেন, যত গুনাহ করেছেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একেবারে নিষ্পাপ করে দেয়া হবে তাকে। আল্লাহ তাআলা এমন ভাবে নিষ্পাপ করে দেন, যদি কোনো দোকানদারের কাছে আপনি বাকি খেয়ে থাকেন, বাকি কেনাকাটা করে থাকেন, দোকানদার কিন্তু সেই বাকির খাতাটা আপনি টাকা পরিশোধ করার পরে নামটা কেটে দেয়, কিন্তু সেই পৃষ্ঠাটা রেখে দেয়, ছেড়ে না। কিন্তু আল্লাহ তাআলা বান্দাকে যদি ক্ষমা করে দেন, তাহলে সেই বান্দার এমন ভাবে গুনাহ ক্ষমা করে থাকেন যে মোবাইলের ভিতরে যদি কোনো ফোল্ডার বা কোনো কিছু ডিলিট করেন, একেবারে যেমন নিশ্চিহ্ন হয়ে যায়, তেমনি ভাবে আল্লাহ তাআলা বান্দাকে একেবারে গুনাহ ক্ষমা করে দিয়ে থাকেন। বান্দাকে এমন ভাবে নিষ্পাপ করে দেন যে বান্দা মাত্র যেমন ভূমিষ্ঠ হয় যে শিশু, সেই শিশুর মতো নিষ্পাপ, একেবারে এমন নিষ্পাপ করে দিয়ে থাকেন। এমন সহজ একটা আমল। জীবনে তো কত গুনাহ করেছেন, জিনার গুনাহ করেছেন, মানুষকে অন্যায়ভাবে হত্যা করেছেন, মানুষকে অন্যায়ভাবে অত্যাচার করেছেন, নিজের জবান দিয়ে মানুষকে গালিগালাজ করেছেন, খারাপ কথা বলেছেন, কটু কথা বলেছেন, গীবত করেছেন। গুনাহ করতে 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 এমন অবস্থা হয়ে গেছে, এত জর্জরিত হয়ে গেছে যে আপনার ভালো কাজে মন বসে না, আপনার অন্তরটা এমন হয়ে গেছে যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা যখন একটা গুনাহ করে তার অন্তরটাকে একটা কালি দিয়ে এরকম দাগ দেওয়ার মতো হয়ে যায়, আবার যখন আরেকটা গুনাহ করে আরেকটা দাগ পড়ে যায়। এইভাবে যখন গুনাহ করতে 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 অনেক গুনাহ করে ফেলে, তখন তার অন্তরটা গুনাহে একেবারে ঢেকে যায়, অর্থাৎ তার অন্তরটা এমন ভাবে পাথর হয়ে যায়, তার অন্তরে আল্লাহ তাআলার রহমত ঢোকে না, সেই বান্দাকে আল্লাহ তাআলা হেদায়েত দান করেন না, আল্লাহ তাআলা পাথর বানিয়ে দেন অন্তরটা। ভালো কথা বললেও সেই কথা তার বুঝে আসে না। আর একটা পর্যায়ে এই বান্দা একেবারে বেঈমান হয়ে, ঈমান হারা হয়ে, কাফের মুশরিক হয়ে মারা যায়। এজন্য যদি আপনি গুনাহ করে থাকেন, নিরাশ হবেন না। আল্লাহ তাআলা নিরাশ হতে নিষেধ করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হয়েও না। ইন্নাল্লাহা মা'ানা, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদের সঙ্গে আছেন। তাহলে এই চিন্তাটা যদি আমি করি যে আমার আল্লাহ আমার সঙ্গে আছেন, তাহলে আমি গুনাহ করি কিভাবে? আমি গুনাহ করেই ফেলি, শয়তানের ধোকায় পড়ে অনেক গুনাহ করেই ফেলি, তাহলে সেই ক্ষেত্রে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ার সুযোগ রয়েছে। এমন এমন কিছু দোয়া রয়েছে যা পৃথিবীর শ্রেষ্ঠ দোয়া, যেই দোয়া পড়ে আল্লাহ তাআলার কাছে যদি কোনো বান্দা ক্ষমা চেয়ে নেয়, আল্লাহ তাআলা সেই বান্দার গুনাহ ক্ষমা না করে থাকতে পারেন না।
তাই শুক্রবারের দিন এদিনে একটা ফজিলতপূর্ণ দিন, যে দিনে আল্লাহ তাআলা দোয়া কবুল করেই থাকেন। সেদিনে যে কোনো সময় হতে পারে, আপনি জুমার আগে হোক অথবা জুমার পরে হোক, অথবা অনেকেই বলেছেন যে আসর এবং মাগরিব, জুমার দিনে আসর এবং মাগরিবের এই মধ্যবর্তী যে সময়টা রয়েছে, এই সময়টা হচ্ছে দোয়া কবুলের সময়। এই সময় যদি আপনি এই ছোট্ট দোয়াটা, যে দোয়াটাকে আমরা বলি সাইয়্যিদুল ইস্তেগফার বা ইস্তেগফারের সর্বশ্রেষ্ঠ দোয়া, যে দোয়া পড়ে ক্ষমার দোয়া যেটাকে বলা হয়, যে দোয়াটা পড়লেই আপনি খালি আল্লাহ তাআলার কাছে আপনার উপস্থাপনা, আপনার যে বিষয়গুলো রয়েছে এগুলো খালি আল্লাহ তাআলার কাছে বলবেন যে আল্লাহ গুনাহ তো করেই ফেলেছি, এখন আমি কি করব, আমার তো আর কিছু করার নাই, তুমিই একমাত্র মালিক আমার গুনাহ ক্ষমা করার, তুমি আমাকে মাফ করে দাও, হে দয়ালু মেহেরবান, আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও, আমাকে সঠিক পথ দেখাও। এইভাবে আপনি একটু দোয়া করে কান্নাকাটি করবেন, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন, আল্লাহ তাআলার কাছে পানা চাইবেন। আপনি যদি ঋণগ্রস্ত থাকেন তাহলে এই দোয়া পড়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন যে আল্লাহ ঋণ তো করেই ফেলেছি, এই গুনাহগার বান্দার দিকে একটু তাকাও, আমাকে একেবারে নিষ্পাপ করে দাও। আর যে বান্দা নিষ্পাপ হয়ে যায়, সেই বান্দা যখন নিষ্পাপ থাকে একেবারে, ওই অবস্থায় দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করে থাকেন, কারণ নিষ্পাপ বান্দার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। এখন আপনি দোয়া করে আল্লাহ তাআলার কাছে গুনাহ ক্ষমা করে ফেললেন, নিষ্পাপ হয়ে গেলেন, এখন তো আপনার কোনো গুনাহ নাই। আর যে ব্যক্তি নিষ্পাপ থাকে তাকে আল্লাহর ওলি বলা হয়, তার কোনো গুনাহ নাই। এমন তো অবস্থায় যদি আপনি কোনো দোয়া করেন, আপনার কোনো আরজি থাকে, কোনো প্রার্থনা থাকে আল্লাহ তাআলার কাছে যদি সেগুলো পেশ করেন, তাহলে আল্লাহ তাআলা আপনার সব দোয়া কবুল করবেন। প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, শুধুমাত্র আমাদের একটু সদ ইচ্ছার প্রয়োজন। আমি এই দোয়াটা আরবি উচ্চারণ বাংলা, আরবি বাংলা উচ্চারণ এবং অর্থটাও বলে দিব, স্ক্রিনে দিয়ে দিব, যাতে করে আপনি খুব সহজেই এই দোয়াটা প্রতি শুক্রবার হোক, প্রতিদিন একবার হোক আপনি চেষ্টা করবেন, প্রতিদিন রাতে চেষ্টা করবেন। যখন আপনি শেষ রাতে আপনার ঘুম ভেঙে যায় ফজরের রক্ত হওয়ার আগে, ওই সময় উঠে আপনি এই দোয়াটা পড়ে কান্নাকাটি করবেন। পারলে ওই সময় ওযু করে 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়বেন, কারণ শেষ রাতে আল্লাহ তাআলা বান্দাদেরকে ডাকতে থাকেন। এই সময় সবাই ঘুমন্ত অবস্থায় রয়েছে, আপনি যদি আল্লাহ তাআলার কাছে এই সাহায্য চান যে আল্লাহ আমাকে গুনাহ ক্ষমা করে দাও এবং আমি তোমার কাছে এই এই সাহায্য চাইতেছি, আমার এই সাহায্যগুলো আমাকে পূরণ করে দাও, আমার এই চাওয়া পাওয়াগুলো পূরণ করে দাও, নিঃসন্দেহে আল্লাহ তাআলা আপনার সব চাওয়া পাওয়া পূরণ করবেন। এজন্য চেষ্টা করবেন প্রতিদিন অন্তত তাহাজ্জুদের সময় এই দোয়াটা করার জন্য, অথবা 5 ওয়াক্ত নামাজের পরে আপনি এই দোয়াটা পড়তে পারেন। মাত্র 1 মিনিট সময় লাগে না এই দোয়াটা পড়তে। তাহলে এই মুখস্থ যদি আপনি কয়েকদিন করেন, 1 মিনিট সূরা ফাতিহা যেমন পড়তে আপনার 1 মিনিট সময় লাগে না, ঠিক তেমনি ভাবে এই দোয়াটাও পড়তে 1 মিনিট সময় লাগবে না, 30-40 সেকেন্ড সময় লাগবে। এমনি যদি মুখস্থ হয়ে যায় আপনার দোয়াটা, তাহলে আপনি যে কোনো সময় আপনি হাঁটাহাঁটি করতেছেন আপনি পড়তে পারেন, আপনার ওযু লাগবে এমনটা নয়, আপনি চলাচলের মাধ্যমে পড়তে পারেন, আপনি মোনাজাতের মাধ্যমে পড়তে পারেন। বিশেষ করে জুমার দিন আসরের পরে বসে জায়নামাজে বসে কান্নাকাটি করতেছেন আর দোয়াটা পড়তেছেন।
আরে ভাই, দুনিয়াতে মাত্র ক্ষণিক সময়ের জন্য এসেছি, যে কোনো মুহূর্তে তো চলেই যাব। যাওয়ার আগে একটু এই দোয়াগুলো পড়ে নিজের গুনাহগুলো একটু ক্ষমা করে নেই। আসুন আজ থেকে আমরা চেষ্টা করব এই সাইয়্যেদুল ইস্তেগফার বা তওবার শ্রেষ্ঠ দোয়া, এই তওবার শ্রেষ্ঠ দোয়াটা পড়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবো। যদি কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে এই দোয়া পড়ে ক্ষমা চায়, আল্লাহ তাআলা একেবারে নিষ্পাপ করে দিবেন। তো চলুন আমরা এই দোয়াটা শিখে নেই। অনেকে বলেন যে হুজুর বাড়তি কথা অনেক সময় বলেন। আসলে বাড়তি কথা বলা হয় এই কারণে যে কোনো একটা বিষয় নিয়ে যদি আলোচনা করা হয়, আগে পরে কিছু না বললে আপনি বুঝবেন না যে কোন দোয়ার কারণে আপনার কি কি করার প্রয়োজন, কোন সময় এই দোয়াটা পড়তে হয়, কিভাবে এই দোয়াগুলো পড়তে হয়, কিভাবে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হয়। এজন্য অনেক সময় কিছু কথা অগ্রিম হয়ে যায়। এগুলো সবই আমাদের বোঝার জন্য। তাই আমরা চেষ্টা করব সব কথাগুলো মনোযোগ দিয়ে শুনে এরপরে এই আমলটা করার জন্য। তো আমরা এই দোয়াটা এখনই শিখে নিই। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, মুখে উচ্চারণ করছি, ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। অল্প দিনে দেখবেন যে যদি একটু চেষ্টা করেন আপনার মুখস্থ হয়ে যাবে। তো চলুন আমরা দোয়াটি শিখে নেই।
সাইয়্যিদুল ইস্তিগফার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। অর্থাৎ হে আল্লাহ, তুমি আমার পালনকর্তা, তুমি ব্যতীত কোনো উপাস্য নেই, তুমি আমাকে সৃষ্টি করেছ, আমি তোমারই বান্দা। আমি আমার সাধ্যমতো তোমার নিকটে দেওয়া অঙ্গীকারে ও প্রতিশ্রুতিতে অটল আছি। আমি আমার কৃতকর্মের অনিষ্ট হতে তোমার নিকটে আশ্রয় চাইতেছি। আমি আমার উপরে তোমার দেওয়া অনুগ্রহকে স্বীকার করছি এবং আমি আমার গুনাহের স্বীকৃতি দিচ্ছি। অতএব তুমি আমাকে ক্ষমা করো, কেননা তুমি ব্যতীত গুনাহসমূহকে ক্ষমা করার কেউ নেই।